বছরের ছাত্রীকে নৃশংসভাবে খুনের ঘটনায় আদিবাসী সম্প্রদায়ের মানুষ দুমকা রামপুরহাট রোড ঘিরে বিক্ষোভ চালায়। প্রায় তিরিশ ঘন্টা পর কিন্তু সেই বিক্ষোভ ওঠে দশটি শর্তের পরিপ্রেক্ষিতে। মৌ শর্তে রাজি হওয়ার পর কিন্তু তিরিশ ঘন্টা পর বিক্ষোভ ওঠে। কি কি দশটি শর্ত? অভিযুক্ত মনোজ কুমার পাল শিক্ষক, তাকে তিন দিনের মধ্যে কেন ছেড়ে দেওয়া হয়েছিল এক নম্বর। দ্বিতীয়ত, তাকে থানাতে কারা গিয়েছিল ছাড়াতে। তৃতীয়ত, অভিযুক্ত ওই মাস্টারের সঙ্গে কারা কারা আছে, অর্থাৎ মাস্টারের সঙ্গে কারা জড়িত, তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। চতুর্থত, এই যে ঘটনা, যে ঘটনার প্রধান শিক্ষক তিনি জানতেন মাস্টারের স্বরূপ কেমন ছিল, তা সত্ত্বেও কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, কাজে সেই মাস্টারকে অর্থাৎ প্রধান শিক্ষককে কিন্তু স্কুল থেকে সাসপেন্ড করার দাবি উঠছে। পাশাপাশি এই ঘটনার অর্থাৎ নিখোঁজ নিখোঁজ মেয়ের যখন তারা প্রথমে থানায় অভিযোগ জানাতে যান, তখন রামপুরহাট থানার লেডি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বিরুদ্ধেও কিন্তু মারাত্মক অভিযোগ করছেন তারা। কি পাশাপাশি মৃতের পরিবারকে সরকারি চাকরি এবং স্কুল চলাকালীন পুলিশ প্রশাসনের পাহারা, অর্থাৎ পুলিশ এখানে কিন্তু পাহারা দিয়ে থাকবে। এতগুলি এতগুলি দাবিতে কিন্তু তারা দীর্ঘ তিরিশ ঘন্টা পর কিন্তু এখান থেকে পথ অবরোধ তুলেছে।
এটা আমাদের টোটালি আমরা দশটা শর্ত দিলাম। সেটা আমাদের এক হচ্ছে আসামিকে যে অ্যারেস্ট করার পর যে তিন দিন পরে কেন ছাড়া হলো এটা জবাব চাইছি আমরা। হ্যাঁ, দু নম্বর হচ্ছে আসামিকে যখন ছাড়ানো হলো তখন থানায় কারা কারা গিয়েছিল সেই সিসিটিভি ফুটেজ চাই কিন্তু আমাদের, ঠিক আছে। আর ডেড বডির বাকি নিখোঁজ অংশ যেগুলো এখনো উদ্ধার করা হয়নি সেটা যেন ছাত্রীর মৃত ছাত্রীর পরিবারকে সেটাকে সঁপে দেওয়া হোক। আর মিথ্যা অভিযোগের যে বিরুদ্ধে যে জুলি সাহা ম্যাডাম, যিনি আমাদের আদিবাসীদের মানে বিরুদ্ধে যেটা বলছে উল্টোপাল্টা, তাকে যেন সেই কারণে তাকে সাসপেন্ড করা হোক। হ্যাঁ, এবার অভিযুক্ত ব্যক্তি মনোজ পালকে অতি শীঘ্রই ফাঁসি দেওয়ার জন্য আমরা কিন্তু এর ওকে জানিয়েছি। হ্যাঁ, আর অভিযুক্ত ব্যক্তি যে মনোজ পালের বিরুদ্ধে প্রধান শিক্ষককে যখন আমরা এখানে প্রোটেস্ট করেছিলাম যে ইনি একটা অভিযুক্তের বিরুদ্ধে যেহেতু প্রোটেস্ট করা হয়েছে, তাহলে তাকে প্রধান শিক্ষককে বলা হয়েছিল যে আপনি এর বিরুদ্ধে একটু অ্যাকশন নেন। প্রধান শিক্ষক কিন্তু শ্যামপাড় স্কুলের প্রধান শিক্ষক আজ অব্দি মানে ওকে মানে কোনো অ্যাকশন নেয়নি বলে তাকে কিন্তু উচিত ব্যবস্থা দিতে হবে কিংবা তাকে সাসপেন্ড করা যাবে। হ্যাঁ, এবং মৃত ছাত্রীর যে পরিবারকে আমরা চাইছি যাতে ওদের কোনো একটা পরিবারে তাদের একজনকে কোনো একটা সরকারি চাকরি যেন দেয়। হ্যাঁ, আর আমাদের যেটা ধরেন যে অভিযুক্ত ব্যক্তির যে মনোজ পাল, ব্যক্তি যে মনোজ পাল, তার সাথে যারা যারা জড়িত আছে এই কেসে, তারা যেন অতি মানে অবিলম্বে তারা অ্যারেস্ট, পুলিশ যেন অ্যারেস্ট করে। আর স্কুল চলাকালীন যেটা, হ্যাঁ, আমাদের এখানে যেন পুলিশ ভ্যান থাকে, তাদেরকে সিকিউরিটি হিসাবে এখানে যেন আমরা গার্ড করে, সেটা এখানে প্রশাসনকে বলা হলো। এবং অভিযুক্ত ব্যক্তি মনোজ পালকে যদি পনেরো দিনের মধ্যে যদি কোনো রকম কোনো ব্যবস্থা যদি না করতে পারে কিংবা ফাঁসি যদি না দিতে পারে, তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে কিন্তু নেমে পড়বো। হ্যাঁ, আমাদের এটাই দাবি থাকলো।
একটা বিষয় যেখানে বীরভূমের তুমবুনি থেকে Habib Tanvir, O two news Bangla.
Hang out করতে চান? কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, Rampurhat, Birbhum.
Samsung exclusive store, M S Sourav enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।